হ্যালো আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, আজকে আর একটা টপিক নিয়ে, টপিক বলবো না সরি, এমসিকিউ নিয়ে চলে এসেছি, যেটা খুবই এফেক্টিভ হবে তোমাদের জন্য। শর্ট অ্যান্ড সুইট, মানে আমি যেটা বলি সবসময় যে কম প্রশ্ন বেশি এক্সপ্লেনেশন, ঠিক আছে? সেরকমই জাস্ট 5টা প্রশ্ন নিয়ে মাত্র চলে এসেছি, ঠিক আছে? শর্ট অ্যান্ড সুইট ভিডিও নিয়ে চলে এসেছি, রিক্যাপ হয়ে যাবে, রিকল হয়ে যাবে, যাই বলো সবই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো চলো দেখে নি যে কি কি কোয়েশ্চেন রয়েছে আজকে 5টা। যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য আমি জয় স্যার 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, 9, 10, 11, 12 নিট যেই সব কিছুর জন্য ফিজিক্স ক্লাস করিয়ে থাকি। নতুন বলে বলে দিলাম, এরপর থেকে আর বলবার প্রয়োজন হবে না। চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব কর। কেন? কি এক্সাম সম্বন্ধে তুই জানতে চাস? ANM GNM, Gen pass, WBJEE, AIIMS nursing, কোনটা সম্বন্ধে জানতে চাস? 11, 12 সব কিছুর ইনফরমেশন আমাদের চ্যানেলে পাবি। আর কি চাইছিস? আচ্ছা, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, তাও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তাহলে সব কিছু পেয়ে যাচ্ছিস, তাহলে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতেই হবে। এবার ব্যাচ নিতে চাইছিস কিন্তু কিভাবে নিবি বুঝতে পারছিস না। আরে চিন্তা কিসের, তোদের দাদা রয়েছে তো সঙ্গে। 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি আমার সাথে, মানে তোদের দাদার সাথে যোগাযোগ করে নে, আর হোয়াটসঅ্যাপ কর। জাস্ট হোয়াটসঅ্যাপে নিজের নাম আর কোন কোর্সটা নিতে চাস সেটা জানিয়ে দে, আমি নিজে তোদের সাথে যোগাযোগ করে নেবো। ডান? চল তো আজকের যেটা প্রথম কোয়েশ্চেন, ফার্স্ট কোয়েশ্চেন কি এসছে? একটি ফিউজ তারের বৈশিষ্ট্য কি? আচ্ছা, ফিউজ তার কেন ইউজ করা হয়? ফিউজ তার এই জন্য ইউজ করা হয় যে যাতে যদি শর্ট সার্কিট হয়, প্রচুর পরিমাণে কারেন্ট ফ্লো হতে শুরু করে, তাহলে যেন তারটা গলে সার্কিটটা নষ্ট হয়ে যায়। তাতে কি হবে যে আমাদের বাড়ির যে দামি দামি জিনিসপত্রগুলো আছে, যেমন এসি, ফ্রিজ, টিভি, এগুলো বেঁচে যাবে। এটাই তো কাজ। তাহলে কিরকম হওয়া উচিত এই ফিউজ তার? এই ফিউজ তার হওয়া উচিত যেটার গলনাঙ্ক কম হবে, মানে অল্প তাপেই গলে যাবে। আর কিরকম হওয়া উচিত? আর রোধ কিরকম হওয়া উচিত? একটি ফিউজ তারের বৈশিষ্ট্য কি হতে পারে? রোধ বেশি, গলনাঙ্ক বেশি। গলনাঙ্ক বেশি তো হবে না, এইমাত্র বললাম। আবার একটা আছে গলনাঙ্ক বেশি, হবে না। গলনাঙ্ক বেশি মানে কি অনেক তাপেও গলছে না, তো লাভ নেই তো আমার। আর একটা বলছে রোধ বেশি গলনাঙ্ক কম, আর একটা বলছে রোধ কম গলনাঙ্ক কম। গলনাঙ্ক কম দুটোর ক্ষেত্রেই ঠিক আছে, এবার রোধ বেশি না কম। দেখ, ফিউজ তারের মধ্যে দিয়ে কারেন্ট যদি প্রবাহিত হতে চায়, কেমন প্রবাহিত হতে চায়, তো এই তারের যদি রোধ বেশি হয়ে যায় তাহলে কি সমস্যা হবে? এইটার যদি রোধ বেশি হয়ে যায় তাহলে কি সমস্যা হবে? আর রোধ যদি কম হয়ে যায় তাহলেই বা কি সমস্যা হবে? চট করে ভেবে চিন্তে বল।
ভাবনা চিন্তা হয়ে গেছে, এবার আমি বলে দিই। দেখ এক্ষেত্রে রোধ কি হতে হবে? রোধ বেশি হতে হবে। স্যার কেন? কারণ ভেবে দেখ তারটাকে কি করতে হবে, গলাতে হবে, তাই তো? তাহলে গলানোর জন্য দেখ তোর মাথা কখন গরম হবে, যখন তোর সবকটা কাজে আমি বাধা দেবো, তার মানে রোধ বাড়াতে হবে, বাড়ালে তাপ বেশি উৎপন্ন হবে, তাহলে সহজে এটা কি হয়ে যাবে, গলে যাবে। আর গলনাঙ্ক কম কেন সে তো বোঝালামই, যাতে কম তাপেই গলে যেতে পারে। কি বোঝাতে পারলাম? Yes or no? তাহলে সঠিক আনসার হয়ে যাবে option B correct answer, right? চলো নেক্সট কোয়েশ্চেন দেখি বন্ধুরা। কোন পদার্থ তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের অন্তরক? খুব সোজা উত্তর, এটা হচ্ছে অভ্র। ঠিক আছে, এটার আনসার হবে কি অভ্র। তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের অন্তরক। স্যার একটা উদাহরণ দিন। তোরা দেখবি ইস্ত্রির তলায় না এটা দেখবি চকচকে টাইপের, একদম যেটা দিয়ে ইস্ত্রি করা হয় তলাটায় দেখবি চকচকে টাইপের একটা জিনিস থাকে, দেখবি একটু লক্ষ্য করে তাহলে বুঝতে পারবি। ওটাকে তোরা একটু হাত দিয়ে যদি খুঁটেও দিস দেখবি ওখানে কারেন্ট দিচ্ছে। তো ওই যে জিনিসটা ওইটা কিন্তু মাইকা দিয়েই তৈরি হয়, ঠিক আছে। এটার কাজ হচ্ছে এ তড়িতের কুপরিবাহী কিন্তু তাপের সুপরিবাহী। তাতে আমাদের সুবিধা কি, গরমটাই তো চাই আমাদের জামা কাপড়ের ইস্ত্রি করার জন্য, না কারেন্ট চাই, দরকার নেই তো কারেন্ট, তাপটা দরকার যেটাতে প্রেস করতে পারবো আমরা ভালো করে, ঠিক আছে। তাই এটার আনসার কি হয়ে যাবে তাহলে, এটার আনসার হয়ে যাবে কিন্তু অভ্র। আচ্ছা সিলিকন, এই সিলিকনটা কি এসআই, এটা কি সিলিকন এসআইটা কি, এটা একটা অর্ধপরিবাহী না? হ্যাঁ স্যার একদমই তাই, এটা হচ্ছে একটা অর্ধপরিবাহী, ঠিক আছে। অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি কি, যেটাকে আমরা বলতে পারি সেমিকন্ডাক্টর, ঠিক আছে, যেটাকে আমরা বলতে পারি সেমিকন্ডাক্টর, ঠিক আছে, অর্থাৎ একটা অর্ধপরিবাহী, ঠিক আছে। আচ্ছা আর কোনোটা এর মধ্যে আছে অর্ধপরিবাহী? চটপট আনসার করে ফেলতো কমেন্ট সেকশনে, চট করে আনসার করে ফেলতো। কোয়েশ্চেনগুলো কেমন কেমন চট করে বল। না, রামধনুর 7টি রঙের মধ্যে কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি? বলবার অপেক্ষা রাখে কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, কোনটার? অবশ্যই স্যার নীল, তাই তো? না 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 না, লাল, তাই না? অর্থাৎ এর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলেই তো ট্রাফিক সিগন্যালে লাল আলো রাখা হয়, তাই তো? যে কোনো কিছু যাতে দূর থেকে দেখা যায় তাই জন্য আমরা লাল ব্যবহার করি, লাল রংটা ব্যবহার করি, তাই না? তাহলে লাল হয়ে যাচ্ছে সঠিক উত্তর, কারেক্ট আনসার। চল নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। কি বলছে, 20 কেজি ভরের একটি বস্তু স্থির থেকে 7 মিটার পার সেকেন্ড গতি অর্জন করলো। বেশ, তার মানে এম পেয়ে গেলাম 20 কেজি, ঠিক আছে। আর কি পেলাম, ভি পেলাম 7 মিটার পার সেকেন্ড, ঠিক আছে।
গতি অর্জন করলে বলের দ্বারা কৃতকার্যের পরিমাণ কত হবে, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। বলের দ্বারা কৃতকার্যের পরিমাণ, তাই তো? আচ্ছা, W equal to কি? F dot S. Sir এই ফর্মুলা তো এখানে লাগাতে পারবো না, তাহলে কি করব? আচ্ছা, আমরা তো জানি যে কার্যকে আমরা শক্তিতে বা শক্তি থেকে কার্যে রূপান্তরিত করতে পারি। কার্য মানে মেকানিক্যাল এনার্জি যেটা আছে, সেই মেকানিক্যাল এনার্জিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা স্যার পোটেনশিয়াল এনার্জি আর একটা হচ্ছে কাইনেটিক এনার্জি, তাই তো স্যার? তাহলে এই কাইনেটিক এনার্জির ফর্মুলা হচ্ছে হাফ mv square, আর এই পোটেনশিয়াল এনার্জির ফর্মুলা হচ্ছে mgh, তাই তো? তাহলে এই হাফ mv স্কোয়ারটা কাজে লাগছে? হ্যাঁ স্যার লাগছে। হাফ এম এর ভ্যালু কত? 20 ইন্টু 7 গুণ 7। কেন স্যার 7 গুণ 7? কারণ ভি স্কোয়ারের ভ্যালু এটা, ঠিক আছে? তাহলে এটা কত হয়ে গেল? 10, 7 7 49, মানে হয়ে গেল 490 জুল। অপশান বি হয়ে গেল কারেক্ট আনসার, অপশান বি হয়ে গেল কারেক্ট আনসার। দেখ এক্সপ্লেনেশন ঠিক আছে, কোনো অসুবিধা, কোনো সমস্যা? Yes or no? ওকে, পুরো ঠিকঠাক, ক্লিয়ার। চল নেক্সট কোয়েশ্চেনে চলে যাই আমরা, দেখি নেক্সট কোয়েশ্চেন কি আছে। ও, আর একটা ওয়াও মার্কা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আলোর বেগ সর্বোচ্চ কোথায় হয়? এটা আমরা একটু দেখে নিই তাহলে। আলোর বেগ সর্বোচ্চ কোথায় হয়? আলোর বেগ আমরা জানি শূন্য মাধ্যমে সব থেকে বেশি হয়, তাই তো? তাহলে শূন্য মাধ্যমে আলোর বেগ কত হয়? শূন্য মাধ্যমে আলোর বেগ হয় 3 into 10 to the power 8 meter per second, ঠিক আছে? 3 into 10 to the power 8 meter per second, এটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ। এটা কে ক্যালকুলেশন করেছিলেন? বিজ্ঞানী রোমার ক্যালকুলেশন করেছিলেন, ঠিক আছে? বিজ্ঞানী রোমার এই ভ্যালুটা ক্যালকুলেশন করেছিলেন, ঠিক আছে? ক্লিয়ার? কাঁচে কত হয় বলতে পারবি? কাঁচে হয় 2 into 10 to the power 8 meter per second, ঠিক আছে? বাতাসে কত হয়? মাথায় রাখবি, বাতাস আর শূন্য মাধ্যমে একই হয়, 3 into 10 to the power 8 meter per second. জলে কত হয়? 2.25 into 10 to the power 8 meter per second. Sir এত কিছু যখন বললেন তাহলে প্রতিসারাঙ্কগুলোও বলে দিই। শূন্য মাধ্যম আর বাতাসে যে প্রতিসারাঙ্ক হয় সেটা হয় 1, ঠিক আছে? প্রতিসারাঙ্ক এগুলো আমি দেখবি ক্লাসে করিয়েছি কিন্তু 1, তাই তো? কোথায়? শূন্য মাধ্যম এবং বাতাসে, তাই তো? শূন্য মাধ্যম এবং বাতাসে কত হয়? 1। কাঁচে কত হয়? কাঁচে হয় 1.5, তাই তো? আর কি আছে? জল, জলে কত হয়? 1.33। এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা তোদের জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ জায়গা তোদের জন্য। কি ক্লিয়ার?
সবার জন্য ক্লিয়ার? তো আজকে এই পাঁচটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম। এরকম ভিডিও আরও চাই তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর এবং আমায় কমেন্ট সেকশনে জানা যে আরও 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 এরকম ভিডিও চাই, এরকম শর্ট অ্যান্ড সুইট ভিডিও চাই স্যার আমাদের, ঠিক আছে? যত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবি তত এরকম ভিডিও পাবি। আর চ্যানেলটাকে আবারও বললাম কেন সাবস্ক্রাইব করতে হবে, কারণ যে কোনো তোদের এক্সামের নোটিফিকেশান থেকে শুরু করে যে কোনো টপিক পড়ানো থেকে শুরু করে সব কিছু কিন্তু তোরা এই চ্যানেলেই পেয়ে যাচ্ছিস। তো আর চিন্তা কিসের, জয় স্যার রয়েছে, অর্ণব স্যার রয়েছে, ঋতিকা ম্যাম রয়েছে, শুভাশিস স্যার রয়েছে, আর কোনো চাপ নেই, টেনশন নিস না, আমরা আছি সবসময় তোদের পাশে, কেমন? আর যদি কোনো অসুবিধা হয়, এটা কার নাম্বার? তোদের দাদার নাম্বার। আর যে কোনো ব্যাচ কিনতে গেলে কি করতে হবে, Y982 এই কোডটা ইউজ করতে হবে, ঠিক আছে? 9681262518 এই নাম্বারে ডিরেক্টলি যোগাযোগ করতে হবে। কোনো ব্যাচ নিতে গেলে Y982 use করতে হবে। কেন স্যার? ম্যাক্সিমাম কোর্স ফিজের উপর ডিসকাউন্ট পেয়ে যাবি না, সেই জন্য, আর কোনো কারণ নেই। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী ভিডিওতে। Thank you, tata, good bye, good bye সবাইকে, গুড বাই।